রীতিমতন প্রেমের জালে ফাঁসিয়ে নাবালিকাকে অপহরণের মিথ্যে নাটক সাজিয়েছিল প্রেমিকের মা। রাজস্থান থেকে উদ্ধার নাবালিকা, গ্রেপ্তার প্রেমিক ও তার মা। গত বিশে সেপ্টেম্বর থেকে শিলিগুড়ি মেডিকেল মোড় সংলগ্ন দুর্গা মন্দির থেকে নিখোঁজ ছিল ষোলো বছরের এক নাবালিকা মেয়ে। এরপর তার পরিবারের কাছে একটি ফোন আসে, যেখানে জানানো হয় তার মেয়েকে অপহরণ করা হয়েছে। মুক্তিপণ হিসেবে কুড়ি লক্ষ টাকা চাওয়া হয় পরিবারের কাছ থেকে। পরিবার পুরো বিষয়টি মাটিগাড়া থানার পুলিশকে জানালে দ্রুত পদক্ষেপ নেয় মাটিগাড়া থানার পুলিশ। মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে সুদূর রাজস্থানের জয়পুর থেকে উদ্ধার করে নাবালিকাকে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অমন শর্মা এবং তার মা পিঙ্কি শর্মাকে। তবে পুরো ঘটনাটি অপহরণের নাটক বলে জানা যায়। জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নাবালিকার সঙ্গে পরিচয় হয়েছিল রাজস্থানের অমন শর্মার। প্রেমের জালে পড়ে বাগডোগরা বিমানবন্দর হয়ে রাজস্থানে পাড়ি দেয় নাবালিকা। নাবালিকা হওয়ায় প্রেমিকের মা ফোন দিয়ে এটিকে অপহরণের নাটক সাজায়। নাটকের অঙ্গ হিসেবে মুক্তিপণ চাওয়া হয়। নাবালিকার পরিবারের কাছে চাওয়া হয় কুড়ি লক্ষ টাকা। ইতিমধ্যে প্রেমিকের মা এবং প্রেমিককে গ্রেপ্তার করেছে মাটিগাড়া থানার পুলিশ। আজ তাদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখবে পুলিশ। তবে এই পুরো বিষয় নাবালিকার কতটা ভূমিকা রয়েছে সেই বিষয়টি দেখছে পুলিশ।